নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আর ছ মাস একশো আশি দিন, ইতিমধ্যেই জল ঢুকতে শুরু করেছে, নৌকা ফুটো হয়ে গেছে এবং ঠিক ছ মাস পরে এই গোটা নৌকোটা ডুবে যাবে। কোন নৌকো? শাসক দল তৃণমূল কংগ্রেসের যে নৌকো, এই নৌকোটা গোটাটা ডুবে যাবে। সেই পদ্ধতি শুরু হয়ে গেছে, তার প্রসেসিং শুরু হয়ে গেছে। আপনারা কেউ কেউ টের পাচ্ছেন, আমরা হয়তো আরেকটুখানি বেশি টের পাচ্ছি। এই কারণে সেই তথ্যগুলো নিয়ে আমরা এই নতুন কন্টেন্ট তৈরি করছি, বিশেষ উপহার আপনাদের দিচ্ছি, আপনাদের মন খুশিতে ভরে যাবে, একদম দিল ভরে যাবে যাকে বলে। একটুখানি অপেক্ষা করুন, এ তো রেস্টুরেন্টে গিয়ে খাবারের অর্ডার দেওয়া নয় যে ভাই কদ্দূর হলো কদ্দূর হলো তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। একটু অপেক্ষা করতেই হবে, একটু ধৈর্য আপনাদেরকে ধরতেই হবে। এবং সবুরে মেওয়া ফলে, জানেন তো, সবুরে মেওয়া ফলে। আর যে কথাটা আপনাদেরকে বলে থাকি, আমি আমার কন্টেন্টের মাঝখানে বলি, শুরুতে বলি, শেষে বলি, যারা প্রথম দেখছেন Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমাদের এই এপিসোড আপনাদের কেমন লাগলো। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে চাণক্য বলা হয়, রাজনীতির চাণক্য অমিত শাহ, তিনি আসছেন কলকাতায়। তিনি তিনটে পুজো উদ্বোধন করবেন। একটা হচ্ছে ইজেডসিসিতে, পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্র বিধাননগরে, আর একটা লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে এবারের থিম করা হয়েছে অপারেশন সিঁদুর। গত বাইশে এপ্রিল যেভাবে নারকীয়ভাবে পরিচয় জেনে জেনে সরিয়ে দেওয়া হয়েছিল, চিরতরে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল সনাতনী হিন্দুদেরকে, মায়েদের সিঁথির সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, তারপরে যে অভিযানটা করেছিল ভারত সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, সেই অপারেশন সিঁদুরটাকেই থিম করেছে এবারে সন্তোষ মিত্র স্কোয়ার নব্বইতম বছরে। এবং সেটা দেখার জন্য গোটা রাজ্যের মানুষ যে সেখানে ভিড় জমাবেন সেটা তো বলাই বাহুল্য। আর একটা পুজো উদ্বোধন করবেন অমিত শাহ, সেটা হচ্ছে একদম Mamata Banerjee র পাড়ায়, Mamata Banerjee র একদম নাকের ডগায়। সব ঠিক হয়ে গেছে। তিনটে পুজো উদ্বোধন করবেন অমিত শাহ এবং তার যে সুযোগ্য সেনাপতি Suvendu Adhikari, তিনি পাশে থাকবেন। এবারে আসল কথায় আসি। আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন, আবার অনেকে বলছেন যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের, মানে তৃণমূল সরকারের সঙ্গে বিজেপির নাকি সেটিং হয়ে গেছে, যতদিন পর্যন্ত বিজেপি ক্ষমতায় থাকবে কেন্দ্রে ততদিন পর্যন্ত তৃণমূলের একটা চুলও ছিঁড়তে পারবে না। আমি সব কমেন্টগুলো খুব মন দিয়ে দেখি, আপনারা যা কমেন্ট করেন প্রত্যেকটা কমেন্ট আমি কিন্তু দেখি। আপনারা অনেকেই কমেন্ট করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে একটু এতদিন তো ধৈর্য ধরেছেন, এতদিন ধৈর্য ধরেছেন। দেখুন, শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের বনবাসে গিয়েছিলেন সত্য রক্ষার জন্য, আর আপনারাও সত্য রক্ষার জন্য চোদ্দ বছর ধরে অপেক্ষা করছেন এবং পনেরোতম বছরে গিয়ে নতুন সরকার গঠিত হবে এ রাজ্যে। সমস্ত অন্ধকার কেটে যাবে, সমস্ত দুর্নীতি কেটে যাবে, সমস্ত চোর, ফেরেববাজ, ডাকাত, তোলাবাজরা তারা কারাগারের ভিতরে যাবে, সে তো আপনারাও চাইছেন, আমরাও চাইছি। এবং এটা তো হাতে গরম কোনো কিছু হয় না, একটুখানি অপেক্ষা করতে হয়। এবার তাহলে একটা নতুন তথ্য দিই আপনাদেরকে, যেটা দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে তৃণমূলকে সবচেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছিল, আতঙ্কিত করেছিল চিটফান্ড মামলা। চিটফান্ড, সেই মনে আছে? সারদা, রোজভ্যালি, প্রয়াগ, আনকুটি সাধারণ গরিব মানুষের, মানে রিক্সা চালক থেকে শুরু করে যারা বাড়িতে কাজ করেন, সাধারণ একদম প্রত্যেক দিন খেটে খাওয়া দিনমজুর, তাদের থেকে যারা টাকা তুলতো সেই টাকা পৌঁছে যেত কালীঘাট ক্যামাক স্ট্রিট পর্যন্ত। এবং সেই যে যারা চিটফান্ডের লোকজন, তারা এই তৃণমূলের নেত্রীর, তৃণমূলের লোকজনের ছবি কিনত কোটি কোটি টাকায়, কোটি কোটি টাকায় ছবি কেনা হতো। এগুলো কি সব হাওয়ায় বুদবুদ হয়ে মিলিয়ে গেছে ভাবছেন? কিচ্ছু মেলায়নি, কিচ্ছু মেলায়নি। এই যে অমিত শাহ আসছেন, তারপরে একটুখানি আপনারা অপেক্ষা করুন, দীপাবলি পর্যন্ত অপেক্ষা করুন। দীপাবলির পর থেকে একটা তো সাধারণ মানুষ, মানে পশ্চিমবঙ্গের মানুষকে একটু উৎসবের আমেজ তো দিতে হবে। উৎসবের মধ্যে বেশি দুঃখ দিয়ে তো লাভ নেই। না না, ছোটখাটো যেগুলো ঘটনা হবে, কোনো মন্ত্রী ধরুন চন্দ্রনাথ সিনহাকে তোলা বা ইত্যাদি ইত্যাদি, সে তোলা হবে কি হবে না আদালত বলবে। বা ধরুন এই যে সঞ্জয় ভৌমিককে যেভাবে পিটিয়ে পিটিয়ে সরিয়ে দেওয়া হলো নদিয়ার নবদ্বীপে, যেখানে শুভেন্দুবাবু গিয়ে বলেছেন ঠিক দুদিন পরে পুজোর আগেই পুলিশের বিরুদ্ধে, নিষ্কর্মা পুলিশের বিরুদ্ধে একজনও কেন গ্রেপ্তার হয়নি, পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে মামলা হবে, এই সব ঘটনাগুলো হতে থাকবে। কিন্তু আপনারা, আমরা যেটা চাইছি যে জালে কবে বড় মাছ ধরা পড়বে, বড় মাছ, ছোট ছোট মাছ তো অনেক তোলা হলো, বড় মাছ কবে ধরা পড়বে? বড় মাছকে ঠিক সময় তোলা হবে। বিশ্বাস করুন, এগুলো কোনো কথার কথা না, এগুলো সব প্ল্যানিং এর মধ্যে রয়েছে, পরিকল্পনার মধ্যে রয়েছে এবং ইমপ্লিকেশন হতে একটু সময় লাগছে। আমরা আপনারা সবাই অধৈর্য হয়ে পড়ছি। তবে যে ইঙ্গিতটা আপনাদের দিলাম, যে তথ্যটা আপনাদের দিলাম, এটা একদম জেনুইন তথ্য যে আবার সেই সারদা, রোজভ্যালি, প্রয়াগ ইত্যাদি ইত্যাদি সহ এক গাদা, মানে নামগুলো সব খুঁজে দেখতে হবে, বুঝলেন তো। তৃণমূল সরকার দাবি করে যে তারা নাকি টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল, তারা নাকি চিটফান্ডের মালিকদের গ্রেপ্তার করেছিল, কিন্তু তৃণমূলকে তো আর তৃণমূল গ্রেপ্তার করবে না। যেভাবে আপনারা দেখছেন নবদ্বীপে যে ছেলেটাকে পিটিয়ে মারা হলো, এখানে অভিযুক্ত হচ্ছে তৃণমূল, তাকে ধরবে কে? আবার একইভাবে চিটফান্ড মামলায়, চিটফান্ড কাণ্ডে তৃণমূলের যে দুষ্কৃতীরা, যারা এখন মাতব্বর হয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা মাথার উপরে হাতে মাথা কাটার চেষ্টা করছে, কেউ কেউ জেল খেটেছিল, তারা আবার জামিনে এখন মুক্তি আছে। তার মানে এই নয় যে তারা তারা পুরোপুরি মুক্ত হয়ে গেছে, তাদেরকে তো তোলা হবেই, চার্জশিটে তো তাদের নাম আছেই। আর চার্জশিটে আপনারা ভাবতে পারবেন না কার কার নাম আছে, এবং আপনারা যার বা যাদের কথা ভাবছেন তাদের নামও রয়েছে এবং সুনির্দিষ্ট তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে। এইবারে আসল মাছকে ধরা হবে, রাঘব বোয়াল ধরা পড়বে। আপনারা কোনো চিন্তা করবেন না। আপনারা পুজোতে খুব করে এনজয় করুন, লক্ষ্মী পুজো ভালো কাটান, তারপরে দীপাবলি আসছে, দীপাবলি ভালো কাটান, ছট পুজো ভালো কাটান, এই নবরাত্রি শেষ হোক, আর নতুন জামা কাপড়, নতুন গান, সমস্ত কিছু যা কিছু এনজয় করতে হয় তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরাও করে নিন। তারপরে কিন্তু আসল দুঃখের খেলা শুরু হয়ে যাবে। এবং এর পেছনে নেপথ্যে যিনি রাজনৈতিক চাণক্য অমিত শাহ, সেই অমিত শাহ আসছেন এবং সেই ছকের ফলাফল কি হতে চলেছে আপনারা খালি অপেক্ষা করুন, দিন গুনতে থাকুন, দিন গুনতে থাকুন। বন্ধুরা, আমাদের এই কন্টেন্ট আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করছেন, অনেকে কমেন্ট করছেন, অনেকে আবার করছেন না, অনেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইবার হচ্ছেন না। আপনারা দয়া করে যতজন দেখছেন তাদের একটা বড় অংশ যদি সাবস্ক্রাইবার হন তাহলে আমাদের কন্টেন্ট তৈরিতে আরও আমরা উৎসাহ পাবো এবং আমরা আরও বেশি এগিয়ে যেতে চাই আপনাদের আশীর্বাদ নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।